টাকা মাটি মাটি টাকা, ছ টাকা এক কোটি টাকা। আজ তোমাদের দেখাবো ছ টাকায় কি করে কপাল ফেরানো যায়। তার আগে বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন, সাবস্ক্রাইব বাটনটা বেল অল করে রাখুন। রাতারাতি কোটিপতি, ছ টাকায় এক কোটি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, যেটা বলতে চাইছি আমাদের এই পশ্চিমবাংলারই কথা। কারণ আমার আপনার আমার আপনার এই সমস্ত গরিব মানুষের টাকাতেই হচ্ছে আজ এই দুনিয়া। অল্প পরিশ্রমে কার না ইচ্ছে করে কোটিপতি হতে, এটা আমার আপনার সবার। একটা সময় ছিল বঙ্গলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, এগুলো কিন্তু সবই সরকারি। এখন হয়ে গেছে ডিয়ার লটারি, এটা হয়ে গেল আপনার কুমড়ো তরকারি।
লটারিতে লুটপাট, এই প্রশ্ন কেন তুলছি? আমাদের প্রতিনিধির কাছ থেকে সমস্ত তথ্য জানার পর বিষয়টা পরিষ্কার হয়ে যাবে, কারণ লটারি তদন্ত এই মুহূর্তে তেড়ে ফুড়ে সিবিআই নেমে পড়েছে।
শুনতে পেলেন তো আপনারা, সিবিআই এখন জোর কদমে এখন তদন্ত চালাচ্ছে। তো লটারি এখন কাটবেন কি কাটবেন না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ লটারির মাধ্যমে যে আমরা সাধারণ মানুষ যেভাবে প্রতারিত হচ্ছি, তো এখান থেকে আমাদের একটু হলেও শিক্ষা নেওয়া দরকার। কারণ এখন বর্তমান যুগে অবিক্রিত টিকিটে বেশি লটারি পড়ে, জলজান্ত প্রমাণ আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। বন্ধুরা, লটারির মধ্যে কি এমন জাদুকারি আছে জানি না, তো গরিব মানুষের কপাল খোলে না, কিন্তু আমাদের এই দেশের শাসক দলের নেতাদের দেখছি কপাল অটোমেটিক খুলে যাচ্ছে। কারণ একবার নয়, দুবার নয়, পাঁচবার লটারি জিতেছে, তার জলজান্ত প্রমাণ এই স্ক্রিনে আপনাদের দেখানো হচ্ছে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আমাদের গ্রাম বা শহর যেখানেই হোক, আপ টু পাঁচ কিলোমিটার একটু এগিয়ে যান, দেখুন একটা ব্যাঙের ছাতা মতো লটারি দোকান হয়েছে। কারণ এখন এমন পরিস্থিতির মধ্যে হয়ে গেছে যে মানে কথা আপনি লটারির একটা দোকান করছেন, আপনাকে এমন একটা জায়গায় টাকার লোভ দেখানো হচ্ছে যে মানে কথা আপনি চাইলেও আর অন্য জায়গায় কোনো কাজকর্ম করতে পারবেন না। তো না করেই কেষ্ট মিলে গেছে, যেটা আপনাদের বীরভূমের বাঘ কেষ্টদা আমাদের, তার মরেছে এবং তার মেয়ের দুজনার মিলিয়ে অন্তত ছয় বার লটারি টিকিট পেয়ে গেছে। তো সেটা আপনাদের স্ক্রিনের মধ্যে দেখানো হচ্ছে, দেখে নিন, যেটা গরু পাচারের সময় ধরা পড়ে গেছে। আপনি হয়তো বলতেই পারেন ওনার কপাল ভালো, তাই ওনার কপালে লটারি লেগে গেছে ফার্স্ট প্রাইজ। কিন্তু এটা তো বলুন যে একটা মানুষের পাঁচবার বা ছবার কী করে লাগে? উনি কি লটারি কোনোদিন কিনেছেন? আসলে তা না, ওনার লটারি প্রাপ্ত বেশিরভাগ যেটা হয়েছে ওটা অবিকৃত লটারি থেকে প্রাপ্ত হয়েছে। ঠিক এইভাবে কালো টাকাকে সাদা করা হয়েছিল, যেটা আপনার দু কোটি টাকা যে কালো টাকাকে সাদা করা হয়েছিল। কারণ তদন্তকারীরা যদি তদন্ত না করতো তাহলে কিন্তু আসল ঘটনাটা জানতেই পারতাম না।
নিতে হবে না, ভগবানকে বলো আমার ভাগ্যটাকে কি করে করলে।
ঠিক কতটা তপস্যা করলে যে এইরকম অনুব্রত মণ্ডলের মতো ভাগ্য নিয়ে জন্মাতে পারবো জানি না, কিন্তু একটা কথা বলে দিই যে শাসক দলে যদি নেতা হওয়া যায় আশা করি মনে হয় এটা হতেও পারে।
মাত্র ছ টাকায় এক কোটি।
ছ টাকায় এক কোটি কোটি টাকা, ছ টাকায় ছ টাকায় ছ টাকায় কোটি টাকা।
এখন আমাদের ভারতবর্ষে বা আমাদের রাজ্যে বলতে পারেন, আমাদের রাজ্যে যে বড় বড় সেলিব্রিটি দিয়ে এই লটারি বিজ্ঞাপনটা বেশি করে চালিয়ে দিচ্ছে, কারণ যাতে আপনারা আরও বেশি বেশি লটারি কেনেন বা যাতে আরও বেশি বেশি আপনাদের পকেট কাটা যায়, ঠিক আছে, যার জন্য কিন্তু আমাদের কোনো রাজ্য সরকারের কোনো মন্তব্য করে না, কারণ এর জন্য প্রায় পাঁচশো কোটি টাকা অলরেডি আগে থেকে দিয়ে রেখেছে। পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা। একদিকে যেমন ডিয়ার লটারি হাজার হাজার কোটি টাকা মুনাফা করছে, ঠিক তেমনি কিন্তু আর একদিকে দেখেছেন যে আমাদের পরিবেশের কী পরিণতি হচ্ছে। আমাদের পরিবেশে এমন পরিণতি হয়ে গেছে যে পরিমাণে মানে বলাই যায় না, কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি যেটা, হ্যাঁ দুশো বা চারশো বা পাঁচশো টাকা যাই হোক, হ্যাঁ ওই টাকাটা কাজ করার পরে হ্যাঁ দেখা গেল ওইদিকে পঞ্চাশ একশো টাকা লটারি কাটা হলো, আর এদিকে চুলাই মদ্য হামেশাই আছে, এদিক সেদিক করে খেয়ে তারপর গেল সে বাড়ি গিয়ে ব্যাস বউয়ের সঙ্গে, মায়ের সাথে, ছেলের সাথে, মেয়ের সাথে অশান্তি লাগাতার লেগেই আছে।